নমস্কার, কেন আছন অনরা? আঁই অর্পিতা। আজিয়া নতুন উগ্গো ব্লগত অনরারে স্বাগতম জানাই। আঁই ঠিক গইজ্জি আজি ব্লগত আঁই সারাদিন আঁই চিটাইঙ্গা হতা হইয়ুম, যেহেতু আঁই চট্টগ্রামর মাইফোয়া, তাই চিটাইঙ্গা ভাষা আঁর প্রথম ভালোবাসা। আর যারা চট্টগ্রামের মানুষ, তারা তো আঁর হতা বুঝিত ফারিবেন। আর যারা চট্টগ্রামের বাইরে আছন, তাদের হয়তো একটু সমস্যা অইত পারে, যেহেতু চট্টগ্রামের ভাষা বুঝতে একটু সময় লাগে। যেহেতু আজি আঁই মাছ রান্না গইজ্জুম, তাই মাছ ইনরে প্রথমে ভালোভাবে পরিষ্কার গরি লইয়ুম, যাতে মাছর মধ্যে হনো ধরনের আঁশ কিংবা মাছের আষ্টে গন্ধ ন থাকে। আসলে মাছ সবসময় খুব ভালোভাবে পরিষ্কার গরন পড়ে, নইলে মাছের মধ্যে যে আষ্টে গন্ধ, ইবে একেবারেই বিরক্ত লাগে। তো মাছ ইনরে মোটামুটি আঁই ভালো গরি পরিষ্কার গরি লই, যাতে হনো ধরনের মাছর ভিতরে আঁশ কিংবা হনো ধরনের আষ্টে দুর্গন্ধ ন থাকে। তো বারবার আঁই পরিষ্কার গরি লই মাছ ইনরে। আঁর ভিডিও অনরা হনে হন হন জাগাত্তুন দেহন, আঁরে একটু জানাইবেন। আর আসলে অন্যান্য জায়গার মানুষ যারা আছে, তারা নিশ্চয়ই আঁর ভাষা বুঝিত ন পারেন। তো সেজন্য আমি বলতেছি, আমার ভাষা যারা বুঝতে পারবেন না, তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোন জায়গা থেকে দেখছেন। যাই হোক, আবার চিটাইঙ্গা ভাষাত ফিরি আই। তো মাছ ইনরে আঁই ভালো গরি ধুই পরিষ্কার গরি, এডে নুন, হলুদ আর মরিচ দিনে ভালোভাবে আঁই একটু মাখি নিই, যাতে একটু পরে আঁই ভাজি লইয়ুম মাছ ইনরে। ফ্রাই প্যানর মধ্যে পরিমাণ মতো তেল দিনে আঁই মাছ ইনরে বেশ সুন্দরভাবে ভাজি লইয়ুম। অতিরিক্ত একদম বেশি হড়া গরি ভাজিতাম নয়, মোটামুটি একটু মিডিয়াম ভাবে ফ্রাই গরি লইয়ুম, যাতে মাছ ইনরে আঁই পরবর্তীতে রান্না করলে অনেক বেশি শক্ত অই ন যায় আর কি। মাছ ইউন এবার মোটামুটি ভাজা অই গিয়ে, এবার আঁই আলাদা গরি প্লেটত মাঝে তুলি রাখুম এবং পরবর্তী মাছ বাকি যা আছে ইনরে ভাজি লইয়ুম ভালো গরি।
তো আজি আসলে আঁত্তুন খুব ভালো লাগে, যেহেতু আঁই নিজের ভাষা, নিজের চট্টগ্রামের ভাষায় আঁই হতা হইর। তো এই ভালো লাগা আসলে অন্যরকম। আঁই ন জানি অনরাত্তুন কিরকম লাগিবো, কিন্তু আঁত্তুন খুব ভালো লাগে। তো এবার মোটামুটি রান্নার পালা, যেহেতু মাছ রান্না গরিবার সময় প্রয়োজন মতো যা যা দরকার আঁই সবই দিই, পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, মরিচ, মশলা সবই আছে। এবার সবকিছু দি আঁই পরিমাণ মতো ভাবে সবকিছু দেওয়ার পরে ভালোভাবে ফ্রাই গরি লইয়ুম এবং কিছু কাঁচামরিচ দিয়ুম, যিন খুব সুন্দর উগ্গো সুগন্ধি আনিবো, ভালো উগ্গো ফ্লেভার আনিবো। তো সবকিছু দি ভালোভাবে আঁই কষাই লইয়ুম, যাতে খুব সুন্দর উগ্গো রান্না অয় আর কি। তো সবকিছুর সাথে সাথে এবার আঁই কিছু টমেটো অ্যাড গরি দিই। সবকিছু দেওয়া শেষ। এবার ভেজে রাখা যে মাছ আছিল, মাছ ইনরে আঁই দি ভালোভাবে আরেকটু কষাই নিয়ুম, যাতে মাছের সঙ্গে ভালোভাবে সবকিছু মিশে যায় আর সুন্দর উগ্গো টেস্ট আইয়ে। এবার আঁই কিছু পানি দিই এবং বাসাত অবশিষ্ট উগ্গো বেগুন আছিল, তো বেগুন ইবারে চিন্তা গইল্লাম বেকিলা বই থাকিবো, ইবাও দি ফেলাই। ভালো গরি দি সবকিছু আবার কিছুক্ষণ কষাইবাল্লাই রাখি দিই, যাতে পানিগুন হমি আইয়ে। সবকিছু দেওয়া শেষ, একদম সবকিছু রেডি। এবার কিছুক্ষণ পরে খাইবার পালা। আর এই মাছ রান্না তো খুবই মজাদার অইয়ে, আর অনারা অবশ্যই জানাইবেন আঁর আজি চট্টগ্রামের ভাষায় এই ব্লগ কেমন লাগিল।